আচ্ছা, আজকে একটা খুব আনন্দের খবর আপনাদের সবাইকে দেব। যারা রেগুলার আমাদের এই ইউটিউব ভিডিওটা শোনেন বা আমরা যে যে কিডনি রোগের নানান বিষয় নিয়ে যে আলোচনা করি সেই সম্পর্কে অবগত হন, আপনাদের সবাই সবাইকে জানিয়ে রাখি, এটা খুব আনন্দের সংবাদ যে ইউটিউব আমাদের এই যে ডক্টর প্রতিমসের যে এই যে কিডনি ডিজিজ সম্পর্কে এডুকেশন যে চ্যানেলটা, এটাকে একটা silver button award recognise দিয়ে রেকগনাইজ করেছে। তার মানে কি, দেখা যায় যে যখন এক লক্ষেরও বেশি লোক, মানে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার, যখন কোনো একটা কোনো একটা চ্যানেলে, মানে যেখানে কোনো শিক্ষামূলক আলোচনা হয়, যেখানে খুব কন্টেন্টফুল আলোচনা হয়, যেখানে খুব মিনিংফুল আলোচনা হয়, যে চ্যানেলগুলো মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে প্রচুর ইম্প্যাক্ট ফেলে দিতে পারে, তো সেরকম হলে ইউটিউব নিজে থেকে বেছে নেয় তা যে কাদেরকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া যেতে পারে। তো এই জাস্ট দুদিন আগেই আমার বাড়িতে এটা এসছে, সেটাকে বলা হয় ইউটিউব ক্রিয়েটার অ্যাওয়ার্ডস, এবং তাতে দেখুন ডক্টর প্রতিম সেনগুপ্তর নাম লেখা রয়েছে, সাবস্ক্রাইবার থাউজেন্ডের উপর রয়েছে। তো ইউটিউবের থেকে একটা খুব একটা একটা রেকগনিশন, ওরা একটা ধন্যবাদ জানিয়েছেন এবং এটা এটা পাঠিয়েছে। আসলে এই রেকগনিশনটা কিন্তু আমার নয়, এই রেকগনিশনটা কিন্তু আপনাদের সকলের। আপনারা যারা রেগুলার আমাদের এই কিডনি কিডনি ডিজিজ বিষয়ক আলোচনাগুলো শোনেন, এই গিফটটা কিন্তু আপনাদের সকলের। বিশ্বাস করুন, আমার এত আনন্দ হচ্ছে যে লক্ষ লক্ষ মানুষ আমাদের এই ইউটিউবের নানান কন্টেন্টগুলো শুনছেন, নানান ভিডিওগুলো শুনছেন, যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি সেগুলো জানছেন, তার থেকে উপকৃত হচ্ছে। ইউটিউব অ্যাজ এ অর্গানাইজেশন এটা অ্যানালিসিস করেছেন, এবং যেটা সবচেয়ে আনন্দের খবর, যে চিঠিটা আমাদেরকে ইউটিউব থেকে পাঠিয়েছে, ঠিক আছে, ইউটিউবের যে ডিরেক্টর প্রফেসর নীলন মোহন লিখেছেন, উনি লিখেছেন যে দেখুন, সাবস্ক্রাইবার তো অনেকেই অ্যাচিভ করে, হ্যাঁ, that's nothing wrong, anybody can achieve subscription, কিন্তু আজকাল অনেকে রান্না করছেন, কোথায় ঘুরতে যাচ্ছেন, কীরকমভাবে কি টিপস, এইসব, কিন্তু সেগুলো না সোসাইটিতে খুব পজিটিভ ইম্প্যাক্ট ফেলে না। কিন্তু ওরা লিখেছেন যে ডক্টর যে যেরকমভাবে আপনার এডুকেটিভ মেসেজ একটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে, মানে শুধু আমি তো এই চ্যানেলটা বাংলায় যারা এই এই এরিয়াতে থাকে তাদের জন্য করেছি, এই রিজিওনাল ল্যাঙ্গুয়েজে আপনি যেরকমভাবে মানুষের লাইফের উপর ইম্প্যাক্ট করছেন, ও দে অ্যানালাইজ কীরকমভাবে প্রশ্ন করছেন, আমরা তাদের উত্তর দিচ্ছি কিনা, হেল্প করছি কিনা, এই সমস্ত কিছু বিচার করে আলটিমেটলি they decide যে who can get that award. Thank you to all my viewers, specially আপনারা যারা রেগুলার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন এবং এখান থেকে উপকৃত হচ্ছেন, তাদেরকে আমি এই গিফটটা ইউটিউব silver button award, এই গিফটটা আমি আপনাদের সবাইকে উৎসর্গ করলাম। This is not my gift, this gift is for you all. Thank you very much, thank you very much for being with us. আপনারা আরও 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 ভালো ভালো ভিডিও শুনুন এবং এই এই গিফটটার একটা কপি আমি চেষ্টা করবো, একটা ছবি অন্তত পাঠিয়ে দেবো, আপনারা প্রত্যেকে নিজের কাছে রাখুন। এটা আপনাদেরই গিফট, আমার নয়। আমি তো শুধুমাত্র চেষ্টা করছি আপনাদেরকে কিছু ভালো মেসেজ পাঠিয়ে দেওয়া, সেটা দিয়ে যাতে আপনারা সবাই সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, একটা সুন্দর জীবন আপনারা কাটাতে পারেন। নমস্কার।